গরম গরম ভাতের সাথে যদি হয় বিষমুক্ত টাটকা সবজি, তাহলে মন্দ হয় না বলুন। রুটি ভাত সব কিছুর সাথেই খাওয়া যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তাহলে আমার এই শাকসবজি তুলে কতদিন খেতে পারলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে নিই। হাঁস মুরগির পাশাপাশি যদি একটু সবজি ছাদে বা নিচে কোনো আঙ্গিনায় লাগানো যায়, দেখতেই পারছেন আমার এই সবজির গাছগুলো কতটা সুন্দর হয়েছে। আর বৃষ্টি হয়ে তো আমার সবজির গাছগুলো দেখার মতো হয়েছে। এই যে অনেকটাই ডোগা ছেড়েছে, আর গাছের নিচে এত পরিমাণ পাতা যে নিচে কোনো অক্সিজেন বা বাতাস ওদের লাগছে না। এই জন্য কিছু কিছু পাতা গাছের গোড়ার থেকে কেটে দিব, আর যে ডুগাগুলো বের হয়েছে ওই ডুগাগুলো কেটে দিব, তাহলে গাছের আরও ভালোভাবে শক্তি পাবে। আর নিচেই বা গাছের পাতা কেটে সব গাছের গোড়ায় আমি এখন মাটি দিয়ে দিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কিছু কিছু ভালো লাগা মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার কাছেও খুব ভালো লাগে। দেখতেই পেলেন অনেক বড় বড় ডুগা হয়েছে পুঁই শাকের। এই বৃষ্টি হওয়ার কারণেই কিন্তু দ্রুতই তিন চার দিনের ভিতরে ডুগাগুলো খুব পরিমাণ বড় হয়ে গেছে। আর এই তো দেখতে পারছেন গাছের নিচের পাতাগুলো সব পরিষ্কার করে ফেলেছি। এবার আমি এই গাছের লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ, পুঁই শাক গাছের গোড়ার থেকে সব ডাঁটা পাতা কেটে ফেলবো। ফেলে এই দেখতেই পারছেন কেটে ফেলেছি। এবার আমি সব গাছের গোড়ায় ভালো করে মাটি দিয়ে দিব। এই জন্যই ঝাঁকায় কতখানি ফাঁকা রেখে গাছ লাগিয়েছি। আমি কিন্তু ভিডিওতে শেয়ার করেছি যে পরবর্তীতে আমি গাছের গোড়ায় মাটি দিতে হবে, এই জন্য ফাঁকা রেখেছি। এই তো এইভাবে প্রতিটা গাছের গোড়ায় আমি মাটি দিয়ে দিব। ও আরেকটি কথা বলতেই ভুলে গিয়েছি, এইভাবে যদি গাছের গোড়ায় একটু একটু করে মাটি দেন তাহলে কিন্তু ভালোই হয়। হাঁস মুরগি বা সবজির পিছনে যদি একটু সময় দেওয়া হয়, আপনার সময়টা যে কিভাবে পার হবে আপনি নিজেও বুঝতে পারবেন না। নিজের শরীরও ভালো থাকে, মনটাও ভালো থাকে। এতে এবার আমি সিম গাছের পাতা গোড়ার থেকে প্রচুর পাতা কেটে নিয়েছি, একদম ঝাঁকড়া হয়েছিল। এবার পরিমাণ মতো গাছের গোড়ায় মাটি দিয়ে দিলাম। এই তো সব গাছের গোড়ায় আমি একে একে মাটি দিয়ে দিলাম। আর এই তো আমার হাঁসগুলো, বড় হাঁসগুলো দেখতে দেখতে কিন্তু আর পঁচিশটা হাঁস আছে, সব সেল হয়ে গেছে। আর এই যে কিছুটা ছোট হাঁস উপরে নিয়ে গিয়েছি। আর এই যে টাটকা শাকসবজি কিচেনে চলে এসেছি। এখন সবগুলো আস্তে আস্তে বেছে নেব। কতদিনের যে শাকসবজি কেটে নিয়ে আসলাম তা না দেখালে আপনারা বুঝতে পারবেন না যে কথাটা সত্যি কি না মিথ্যা।
এই যে একে একে লাউ গাছের পাতা, মিষ্টি কুমড়ো গাছের পাতা, পুঁই শাক গাছের পাতা সুন্দরভাবে বেছে কেটে নিব। আর এই তো এইভাবে কেটে নিয়েছি সবগুলো। এখন আপনাদের দেখাবো যে কতগুলো শাক বেছে কেটে নিয়েছি। এখানে মিষ্টি কুমড়ো ডাঁটা পাতা, লাউ আর পুঁইশাক গাছের গুঁড়ার পাতাগুলো। আর এই পুঁইশাকগুলো একদম জালি ডোগার পাতা, এগুলো আমি আলাদা দিয়ে মাছ দিয়ে রান্না করবো। আর এইগুলো আমি অর্ধেকটা তুলে রাখবো ভাজি করে রাখার জন্য, আর এখন অর্ধেকটা ভাজি করব। তাহলে কতদিনকে সবজি হলো? আমার তিন দিনের সবজি হলো। এই অর্ধেকটা তুলে রাখবো, অন্যদিন ভাজি করবো, আর অর্ধেকটা ভাজি করবো, আর পুঁই শাক হবে আমার আর একদিন। দেখতেই পারছেন তিন দিনের সবজি আমি এখন তুলে নিয়ে আসছি। যেমনই গাছ হোক, কুড়ার পাতা বা আগা ডোগা কিছুটা ছাড়লেও কেটে নিয়ে আসলেই কিন্তু বিষমুক্ত সবজি খাওয়া যায়। এই আইডিয়াটা কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সব আপু ভাইয়ারা এইভাবে সবজি গাছ লাগাবেন। আর এই যে আমি শাকগুলো এখন ভালোভাবে ধুয়ে নিয়ে কড়াইতে বসিয়ে দিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে এখানে মরিচ, লবণ স্বাদ মতো, তারপরে রসুন আর পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে একটু জোরে জাল দিয়ে আমি না ঢেকে রান্না করব, তাহলে শাক পাতাগুলো একদম টাটকা সবুজের মতো রান্না করে ভাজি করে নিব। আর এই যে কুচি কুচি নাইফ দিয়ে কেটে মুরগিগুলো দিয়ে যাচ্ছি, একদম দশ মিনিটে খেয়ে নিবে। আর আমি এই ফাঁকে রান্নাটা শাকে বাগার দিয়ে নিব এদের দিয়ে। আমি এসেছি, ভয় পাচ্ছে। আর এই যে একটু নাড়াচাড়া করে সামান্য একটু ভেজা ভেজা থাকবে, তখন নামিয়ে তেলে দিয়ে নিব। এখন একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল যতক্ষণ থাকে ততক্ষণ সয়াবিন তেল খাওয়া হয় না। এখন আমি পেঁয়াজ আর রসুন কুচি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালারকে ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দিলাম। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমি শাকটা জোরে জাল দিয়ে রান্নাটা করে নিই, তাহলে এরম টাটকা সবুজ শাকের মতো লাগবে। আর এই শাকগুলো খেতে যে কতটা মজার হয়েছিল না খেলে আপনারা বুঝতে পারবেন না, বাসায় এইভাবে লাগাইয়ে খেয়ে দেখবেন। দেখছেন দূর থেকে আমি দেখছি যে মুরগিগুলো সবজি খাচ্ছে, আর এর তো দশ মিনিটের ভিতরে ডালাটা একদম ফাঁকা। আমি এখন খাবারটা তুলে নিব, যেহেতু অনেকগুলো সবজি কুচি দিয়েছিলাম এই জন্য এখন খাবারটা তুলে রাখলাম। এইভাবে যদি সবজি কুচি দেন ওদেরও ভিটামিন শরীরে হবে, আর খাবারটাও কিছুক্ষণের জন্য আপনার বেঁচে যাবে। ঠিকঠাক মতো এদের খাবার পানি আমি সব সময় খেয়াল রেখে দিয়ে থাকি। আর যেখানে হাঁস মুরগি পুষি সেখানে সর্বোচ্চ চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। দেখতেই পারছেন কতটা পরিষ্কার করে রাখার চেষ্টা করেছি। আপনারা পুষলেও এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, তাহলে হাঁস মুরগির অসুখ বিসুখ কম হবে।
আর আশেপাশের বাসার লোক কমপ্লেন দিতে পারবে না যে গন্ধ করছে। এইভাবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে নিজেরা যখন খামারে আসা হয় তখন নিজেদের কাছে একটু ভালো লাগে। আমার এই হাঁস মুরগি সবজি গাছ আর রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নতুন নতুন এই ধরনের ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। আমার এই ছোট্ট খামারের আশেপাশের বাড়ি আর বাইরের ভিউটা দেখালাম। এই যে আমার গরম গরম ভাতের সাথে টাটকা সবজি বিষমুক্ত, আর হাতে যদি থাকে একটু আচার, ঝাল মিষ্টি টকের আচার। কেমন হয়েছে রেসিপিটি? আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর ভালো লাগলে এইভাবে রান্না করে খেয়ে নিতে পারেন, আর এইভাবে শাকসবজি হাঁস মুরগি পুষতে পারেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করতে পারেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।